হ্যাপি নীল ষষ্ঠী, আজকে শুভ নীল ষষ্ঠী, নীল ষষ্ঠীর শুভেচ্ছা সবাইকে। আজকের ব্লগটা আমি ঠাকুরঘর থেকেই আরম্ভ করছি। দেখো 12টা অলরেডি বেজে গেছে, 12:30টার মতো বাজে মনে হয় না, 12:30টার মতো বেজে গেছে। তো আমি কাঁচা দুধ, গরুর দুধও পেয়ে গেছি আজকে লাকিলি। তো আমার সব গোছানো গেছে, আজকে ঘিয়ের প্রদীপটা জ্বালবো। আর ঠাকুরের সব গোছানো হয়ে গেছে। এগুলো তো আমি পাত ধুয়ে রেখেছি, পাতবো তলায় লাল শালুগুলো। আপাতত আমি সব পরিষ্কার করে নিয়েছি। ঠাকুরের জন্য 5টা ফল, মিষ্টি, বাতাসা দিয়েছি। তো পুজোর আজকে আকন্দ ফুলের মালা পেয়েছি। আর তরমুজটা তো নতুন ফল যেহেতু আমি ঠাকুরকে আগে দিয়ে নিলাম, বেলটাও দেবো ঠাকুরকে। তো চল, আমার এখানে আমি ঠাকুরের ওই ভস্য দিয়ে দিয়েছি, ঘি দিয়ে দিয়েছি, মধু দিয়ে দিয়েছি। এবারে আমি ঠাকুরকে চান করাবো।
উল্টে যাবে।
সে সংক্রান্তির দিন মেয়েরা এই ব্রত করবে। ব্রতের দ্রব্য ও বিধান: বেলপাতা, ডাব, বেল, শশা, আতপ চাল আর ফল। চৈত্র মাসের সংক্রান্তির দিন সারাদিন উপোস করে থেকে সন্ধ্যের সময় শিবের মাথায় ডাবের জল ঢেলে শিবকে প্রণাম করে তারপর জল খেতে হয়। ব্রতকথা। এক বামুন আর বামনি কোনো ছেলেপুলে হয়ে বাঁচত না। এক বামুন আর বামনির কোনো ছেলেপুলে হয়ে বাঁচত না। তারা দুজনে পরামর্শ করে একদিন তীর্থে যাওয়ার জন্য বেরিয়ে পড়ল। ক্রমে তাদের সব যখন সরযূ নদীর তীরে এসে পৌঁছালো, তখন বামুন বলল, চল এই জলে ডুবেই আমাদের জীবন শেষ করি। বংশ রক্ষার জন্য যখন একটি ছেলেও রইল না, তখন বেঁচে থেকে ফল কি? এই কথা বলে তারা নদীতে নামতে লাগলো। এমন সময় মা ষষ্ঠী এক বুড়ির রূপ ধরে এসে বললেন, ওগো বাছারা, তোমরা আর বেশি দূরে যেও না, আরও দূরে গেলে ডুবে মারা যাবে। বামুন আর বামনি তখন তাদের নিজেদের দুঃখের কথা সব বলল। মা ষষ্ঠী সব শুনে বললেন, দোষ তো তোমাদেরই বাছা। সদ্যজাত শিশুর কান্না শুনে অহংকারে মত্ত হয়ে তোমরা সব সময় আমায় বলতে, বাবা আপদ গেলে বাঁচি। কখনো কি বলেছো যে আহা ষষ্ঠীর দাস বেঁচে থাক? সেই পাপেই তোমাদের এই দুর্দশা। বামনি তখন বুড়ির পায়ে ধরে বলল, কে তুমি বলো মা? বুড়ি বললেন, আমি মা ষষ্ঠী। শোনো, এই চৈত্র মাসে সন্ন্যাস করবি আর শিব পুজো করবি। সংক্রান্তির আগের দিন উপোস করে থেকে নীলাবতী পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জেলে দিবি, তারপরে আমায় প্রণাম করে জল খাবি, একেই বলে নীলষষ্ঠী। দেবী এই কথা বলে অদৃশ্য হয়ে গেলেন। এরপর বামুন আর বামনি দেশে ফিরে এসে নীলের দিন খুব ভক্তি আর নিষ্ঠার সঙ্গে নীল পুজো, নীলষষ্ঠী ব্রত করলো। এরপরে কিছুদিনের মধ্যে মা ষষ্ঠী দয়ায় বামনির একটি সুন্দর ছেলে হলো। মা ষষ্ঠীর কথা মতো তার কোনো অনিষ্ট হলো না। বামনির ব্রতের মাহাত্ম্য দেখে দেশে দেশে সবাই এই ব্রত পালন করতে আরম্ভ করলো। ব্রতের ফল ছেলে মেয়ের মায়েরা এই ব্রত করলে তাদের সন্তানদের অমঙ্গল কোনোদিনই হয় না। দেখো সাবু মাখা খাচ্ছি, পুজো হয়ে গেছে, এখন 1:45। আমি আসলে একটু লেবুর জল করে দেবো, কিন্তু আমি সকাল থেকে কিছু খাইনি বলে তাই জন্য সাবু মাখলাম, খেয়ে নিলাম। পুজো হয়ে গেছে।
আমার মা যদি আজকে বেঁচে থাকতো কী যে খুশি হতো, কারণ আমার মা সব উপোসের দিনে সাবু মাখা খেত আর আমাকে বলতো এক চামচ খেয়ে দেখ না, এক চামচ খেয়ে দেখ না। আমাকে মা কিছুতেই মুখে দিতে পারেনি। আর আজকে আমি সাবু মেখে নিজে মেখে নিজে খাচ্ছি, কী যে ভালো খেতে হয়েছে। তোমরা যদি মানে না খাও তাহলে বুঝতে পারবে না। মানে আমি ভাবছি যে মেয়েটা সাবু খেত না, সেই মেয়েটা সাবু মেখে খাচ্ছে, আবার এত সুন্দর, কেন হবে না? দুটো কলা দিয়েছি, বাতাসা দিয়েছি, এতটা দই দিয়েছি, কালাকাঁদ দিয়েছি দুটো, নারকোল কোড়া দিয়েছি, তাহলে কেন ভালো হবে না? মানে কী যে সুন্দর খেতে হয়েছে। তোমরা কেমন হয়েছে সীমা? সীমাকেও বললাম এখানেই করে নাও ঘরে, ও চান টান করে আমাকে এখানেই পুজো করে নিল। ও বললো, ওই বললো আমি সাবুটা আগের বারে সেই কী যেন গেছিলো, কী পুজো গেছিলো, সাবুটা রেখে দিয়েছিলাম, কি একটা উপোস গেল, সে আমি মুগ কড়াই খেলাম বিকেলে। কি উপোস গেল যে কদিন আগে?